জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, সুস্থই আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। তো এখন বাজে সোয়া সাতটা সকাল। আমি সেই ছয়টার আগেই উঠেছিলাম। উঠেই আগে সোনামার জন্য খাবার বানিয়েছিলাম রান্নাঘরে গিয়ে। সোনামা, কারণ আমার জাগনা ছিল, সারাটা রাত ভালো করে ঘুমায়নি। এই দেখো এখন ঘুমিয়ে পড়ছে। আমি খাবারটা বানিয়ে নিয়ে এসে ঠান্ডা করতে দিয়েছি আমাকে, ততক্ষণে বাকি কাজগুলো সারি। ভাবছি যে খাইয়ে দিই, নাহলে তারপরে ঘুমিয়ে পড়বে, তাই না? তো দেখো এই যে ঘুমিয়ে পড়ছেই, আমি যতই রাখছি ততই উঠছেই না, ঘুমিয়ে পড়ছেই। মানে ও রাত্রে ঘুমায়নি না, এখন সকাল সকাল ঘুমটা দিবে, তারপরে দশটা এগারোটা তা উঠবে না, এরকম হচ্ছে ব্যাপার। তো আজকে সকাল সকাল সমস্ত কাজ শেষ হয়ে গেছে। গরু বের করিনি, সোনামার বাবুকে বললাম তুমি গরুটা বের করো। গরু বের করতে গেলে তো প্রচুর সময় নষ্ট হবে, আবার সোনামা আবার ঘুমিয়ে পড়বে না হলে। তো চলো সোনামাকে একে খাইয়ে দাইয়ে নিই। প্রচণ্ড ঠান্ডা, কুয়াশা পড়েছে বাইরে, তো অনেক ঠান্ডার মধ্যেই সমস্ত কাজ সারলাম, কারণ সোনামাটার জন্য। আর তো চলো পরে কথা হচ্ছে আবার। হয়ে গেছে ডাল, এখানে পেঁয়াজ দিয়ে, এখানে মার জন্য জিরা দিয়ে, এখানে হচ্ছে নিরামিষ ঘন্ট সব সবজি দিয়ে, এখানে আছে আলু ডিম সয়াবিনের ঝোল আমাদের জন্য, আর এটা বরের জন্য আলাদা করে, আমার বরমশাই তো ডিম খায় না তার জন্য। ওইদিকে মাছ ভাজা হয়ে গেছে, মাছটা ভেজে রাখলাম। তো দেখো রান্নাবাড়া তো আজকে একদম এগারোটার মধ্যে কমপ্লিট সমস্ত কিছু। আর এদিকে সোনামাকেও স্নান করিয়ে দিলাম, আমারও স্নান হয়ে গেছে। ঠাকুর পুজো সব কিছু হয়ে গেছে, এখন খাবো, এক জায়গায় যাওয়ার কথা আছে তো। তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু শেয়ার করবো।
আমার সোনা বাবা খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান টান সব কিছু হয়ে গেছে, খুব ঠান্ডা লেগেছে তাই না সোনা বাবা? হুম, সবাইকে বলো তো তোমরা খেয়েছো? বলে খেয়েছো? আমি তো খেয়ে নিলাম, আমার দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল। বলো তো দেখো কোথায় চলে এসেছি, দেখতে পাচ্ছ নাকি চিনতে পারছো কোথায় এসেছি বলো তো? দোকানে এসেছি, দোকানে আসিনি, বাজারে মানে এসেছি একটা দরকারে, কিন্তু দোকান বন্ধ। দেখো এই যে বিকেল হয়ে গেছে, এখন এইমাত্র খাওয়া দাওয়া হলো। আর সোনামাকে তখন খাইয়ে দিই আমি গেছিলাম একটু বাজারে, বাড়ির কাছেই আমাদের দোকান যেখানে সেখানেই হচ্ছে বাজার আছে। আমি গিয়েছিলাম একটু দরকারে, তোমাদের এতক্ষণ বলা হয়নি। গোপু সোনার জন্য একটা হার বানানোর জন্য গিয়েছিলাম। ভাবছিলাম যে দেখি একটা যদি রূপোর কিছু একটা মালা হার বানানো যায়। তো দোকান গিয়ে কোনো কাজ হলো না, দোকান হচ্ছে বন্ধ। আর এদিকে কি হয়েছে, আমার ঘরের মধ্যে কিন্তু গোপু সোনার দুটো হার ছিল না, দুটো ড্রেসের মধ্যে দুটো হার ছিল, সেই দুটো দুটো হারের মধ্যে একটা হারও নেই। মনে হচ্ছে ইন্দুরে নিয়ে গেছে, আমাদের ঘরে ইন্দুরের খুবই উৎপাত, ইন্দুরে নিয়ে গেছে। তো এখন তো এই বাজারে পাওয়া যাবে না, একদম বড় বাজারে না গেলে। আর আমার তো সবসময় বাড়ির থেকে বেরোনোই হয় না। তো ভাবছিলাম যে বাড়ির পাশে বাজারে যেখানে আমাদের দোকান আছে সেখানেই গিয়েছিলাম, যদি পাই। আমার বোনটাও আছে, সোনামাকে রেখে গেছিলাম ওর কাছে, তাড়াতাড়ি করে গেলাম, তো হলো না। দুপুর দুপুর টাইমে গিয়েছিলাম না, আমি দুটো দোকানের মধ্যে একটা দোকানও খোলা নেই, তো আর কি করা যাবে, পরে দেখি আর একদিন বিকেলের দিকে যেতে হবে। শুভ সন্ধ্যা সবাইকে। সোনামার সমস্ত কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি এই যে সোনামাকে নিয়ে একটু বসে আছি, কারণ জানোই সোনামা তো খাওয়ানোর পর উল্টি করে দেয়। তো যাই হোক, একটা দরকারি কথা বলার জন্য বসলাম, আর ভিডিওটা তো শেষ করা হয়নি। তো তোমরা অনেকেই কয়েকদিন থেকে আমাকে কমেন্ট করছো, আমি একটা অন্য টেনশনে আছিলাম, তার জন্য কমেন্টের উত্তরগুলো দেওয়া হয়নি। তো অনেকজনই বলছো দিদিভাই আমাকে সাপোর্ট করো, ও বলছে দিদিভাই আমাকে সাপোর্ট করো। তো দেখো, সাপোর্ট মানে হচ্ছে কি অন্যের কাঁধে ভর দিয়ে নয়। তুমি যদি জীবনে সফল হতে চাও, এগিয়ে যেতে চাও, অনেক দূরে যেতে চাও, নিজে নিজের জায়গাটা শক্ত করতে চাও, তাহলে নিজের কাঁধে নিজেকেই ভর দিয়ে উপরে উঠতে হবে, ঠিক আছে? অন্যের কাঁধে নয়, এর ওর সাহায্য নিয়ে নয়। তো আমি তোমাদেরকে এক একভাবেই সাহায্য করতে পারি যে তোমরা কিভাবে ভিডিওটাকে ভালো করবে, কিভাবে তোমাদেরকে বোঝাতে পারি, কি করলে তোমাদের ভিউজ হবে, সবাই তোমাদের ভিডিওটা দেখবে। আমি কিন্তু কয়েকদিন থেকে বলার চেষ্টা করছি, তোমরা কি বুঝতে পারছো কি না আমি জানি না, তবুও বলছি সাপোর্ট করো, সাপোর্ট করো। তো একটাই কথা বলি, অন্যের কাঁধে ভর দিয়ে চললে না সেই মানে সেই জায়গাটা না আলগা হয়ে যায়। তোমার অন্যের কাঁধে যদি তুমি ভর দিয়ে উপরে উঠতে চাও, তাহলে তোমার সেই সিঁড়িগুলো, ওঠার যে সিঁড়িগুলো আছে না, সেগুলো কখনোই শক্ত হবে না, তোমার পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো তোমাকে নিজেই মেহনত করে, নিজেই কষ্ট করে উপরে উঠতে হবে। তাহলে তোমার একটা কনফিডেন্স থাকবে যে আমি তো কষ্ট করে উপরে উঠেছি, আমার জায়গাটা শক্ত আছে, তাহলে তোমার পড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না, ঠিক আছে? একটা কথাই বলতে চাই, মানুষ চাইলে কি না করতে পারে, মানুষ চাইলে সব কিছু করতে পারে, ইচ্ছে শক্তিটা হচ্ছে সবচেয়ে বেশি দরকার। তো আমি একটা কথাই বলবো, আমি এই ছয় মাসের মধ্যে যে আমার হাজারকে হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পার হয়ে গেছে, কিসের জন্য? আমি কিন্তু এর ওর কাছে কিন্তু বলিনি যে আমাকে সাহায্য করো কি হ্যাঁ, আমি নিজের বুদ্ধিতে অনেক ভিডিও দেখেছি ইউটিউবে যে কিভাবে ভিডিও ভালো করতে হয়, কিভাবে ব্লগ ভিডিও ছাড়ার নিয়ম, কিভাবে তোমার ভিডিওটা এডিটিং করতে হবে, নিজের মাথা খাটিয়ে নিজে কিভাবে কপিরাইট, সম্পূর্ণ কপিরাইট ফ্রি মিউজিক লাগাতে পারবো, কোথায় পাবো, কি সমস্যার, এগুলো মাথা কিন্তু খাটাতে হবে আমাদের নিজেকেই। আমরা যদি চ্যানেলটাকে ভালোবাসি, আমরা যদি গ্রো করতে চাই, উপরে উঠতে চাই নিজে কষ্ট করে, তবেই কিন্তু আমরা পারবো, ঠিক আছে? তবেই আমরা এই কাজগুলো করতে পারবো। আর আগের থেকেই যদি মাথার মধ্যে থাকে যে এর ওর সাহায্য নিয়ে আমরা উপরে উঠবো, তাহলে সেটা কখনো না। দুই চার পাঁচ জনের সাহায্য পাবে যাকে তুমি সাহায্য করতে পারবে, ঠিক আছে? তো এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে এর ওর কমেন্ট বক্সে এসব বলা কিন্তু একদম কমিউনিটি গাইডলাইন্সের বাইরে। তুমি যে এসব বলছো তার মানে ওখানে ইউটিউবে কিন্তু সব কিছু রেকর্ড হয়ে থাকছে, ঠিক আছে? সার্ভারে সব কিছু রেকর্ড হয়ে থাকছে যে তুমি কোথায় কি কমেন্ট করছো না করছো। মনিটাইজেশনের সময় কিন্তু খুবই সমস্যা হতে পারে, ঠিক আছে? ওরা ইউটিউবে সব কিছু একদম রেকর্ড হয়ে থাকছে, তুমি কোথায়, তুমি নিজের থেকে মানে নিজে নিজে সাবস্ক্রাইবার। তোমার যদি কন্টেন্ট ভালো হয়, তোমার ভিডিও যদি ভালো হয়, দশজন যদি ভালোবেসে দেখে, ইউটিউব আরও পঞ্চাশ জনের কাছে রিকমেন্ড করবে, ইউটিউব নিজে তোমার ভিডিওকে প্রমোট করবে, ঠিক আছে? তোমার ভিডিওকে তোমাকে প্রমোট করতে হবে না। এই কথাগুলো এর আগের আগের বারও বলেছিলাম। তোমরা যারা যারা নতুন ভিডিও দেখছো দুই তিন দিনের মধ্যে, তারা তারা আবার ভালো করে শুনে নাও যে আমরা যদি ভিডিওটা ভালো করি, ঠিক আছে, রিটেনশন যদি ভালো হয় ভিডিওর, তাহলে ইউটিউবে আমাদের ভিডিওটাকে প্রমোট করবে। যে কটাই আমার সাবস্ক্রাইবার হয়েছে, ঠিক আছে, ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার, আমি কিন্তু কারো কাছে গিয়ে বলিনি যে আমাকে সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো, এগুলো কিন্তু সব ইউটিউব প্রমোট করেছে। তাহলে আমাদের একটাই কাজ, আমরা মন দিয়ে ভিডিওটা ভালো করব, কন্টেন্টটা কি করে ভালো হয়, কিভাবে এডিট এডিটিং ভালো হয়, কিভাবে মিউজিক লাগাতে হয়। আর হ্যাঁ, মিউজিক লাগাতে হয় মানে যেমন তেমন মিউজিক লাগিয়ে দিলাম হলো না। যখন তুমি কোনো দুঃখের কথা শেয়ার করছো বন্ধুদের কাছে, তখন তোমার মিউজিকটা, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কিন্তু একটু স্লো হবে, স্যাড হবে, ঠিক আছে? যাতে তোমার কথাটার সাথে তোমার ভিডিওটার সাথে মিউজিকটা একটু মিল হয়। এই হলো ব্যাপার, ঠিক আছে? তো কি করে আর বোঝাবো, আমি যদি সাপোর্ট করি তাহলে এভাবেই সাপোর্ট করব, আর তোমাদের কমেন্ট পড়ে যদি আমি সাপোর্ট করতে চাই তাহলে তোমাদেরই ক্ষতি, ঠিক আছে? একজনের দুজনের সাপোর্ট পাবে কিন্তু চ্যানেলের কোনো উন্নতি হবে না। হুম, সাথে সাথে আমার সোনামাও বলছে, বুঝতে পারছো তো? আমাদের নিজের পায়ের তলার মাটিটা শক্ত করতে হবে আমাদের নিজের কাজ দিয়ে, নিজের কন্টেন্ট দিয়ে, অন্যের কাঁধে ভর করে নয়। কিন্তু সেই ভরটা একদম খুবই আলগা হয়, শক্ত হয় না। অন্যের কাঁধে ভর দিয়ে কোনোদিনও উপরে ওঠা যায় না, উপরে উঠলেও ধুপুস করে পড়ে যাওয়ার ভয় থাকে। তো তোমরা কেউ খারাপ মাইন্ডে নিও না, আমার কথাটা বোঝার চেষ্টা করো। এর ওর কমেন্ট বক্সে গিয়ে বলো না যে আমাকে সাপোর্ট করো। হ্যাঁ, তোমাদের কি সাপোর্টের দরকার, ভিডিও সম্বন্ধে যদি কোনো সাপোর্টের দরকার হয়, ইউটিউব সম্বন্ধে কোনো কিছু, আমাকে অবশ্যই কমেন্ট করবে, সেই সেই কমেন্টটা করবে যে এই সমস্যাটা হচ্ছে, এটা বুঝতে পারছি না, আমি আপ্রাণ চেষ্টা করব তোমাদেরকে সাহায্য করার, ঠিক আছে? এইভাবে সাপোর্ট করার চেষ্টা করব। আর এক বোন বলেছিল, সুপ্রিয়া ব্লগস নাকি, হ্যাঁ সুপ্রিয়া বোন বলেছিল যে দিদি ভাই আমি হিন্দি গানের শর্ট ভিডিওতে হিন্দি গানের শর্ট ভিডিও করলে কি কপিরাইট আসবে? তো দেখো, কপিরাইট ক্লেম আসতে পারে। তুমি হচ্ছে ইউটিউবে যে ডাইরেক্ট অ্যাপ্লিকেশান আছে, ইউটিউবে যে ডাইরেক্ট শর্ট ভিডিও করার অ্যাপ্লিকেশান আছে, সেখানে যে শর্ট ভিডিওর হচ্ছে অডিওগুলো রেকমেন্ড করে ইউটিউব, সেগুলোতে তুমি হচ্ছে করতে পারো, সেগুলোতে করা যায়, কিন্তু কখনো কখনো কপিরাইট ক্লেম দিতে পারে, তো হচ্ছে কপিরাইট ক্লেম দিতে পারে। তো এই হলো ব্যাপার, কোনো তেমন কোনো সমস্যা হবে না, কপিরাইট স্ট্রাইক দিবে না, কিন্তু কপিরাইট ক্লেম দিতে পারে। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। আর হ্যাঁ, কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি অবশ্যই চেষ্টা করব, ঠিক আছে?